আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঐতিহাসিক মুজিবনগর দিবসে রাঙামাটিতে আলোচনা সভা। বান্দরবনে অস্ত্রসহ কেএনএফের আরও নয় সদস্য গ্রেফতার। Kaptai য়ে সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কিত উদ্বুদ্ধকরণ সভা। মিয়ানমার থেকে আরও ছেচল্লিশ বিজিবি সদস্যের আশ্রয় বাংলাদেশে। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ঐতিহাসিক মুজিবনগর দিবসে রাঙামাটিতে আলোচনা সভা। ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে রাঙামাটিতে জেলা প্রশাসনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সতেরো এপ্রিল সকাল এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ঐতিহাসিক মুজিবনগর দিবস এবং বাংলাদেশের স্বাধীনতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মীর আবু তৌহিদ, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা, জেলা আওয়ামী লীগ সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিন প্রমুখ। এছাড়াও জেলার অন্যান্য উপজেলাতেও পালিত হয়েছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। বান্দরবনে অস্ত্রসহ কেএনএফের আরও নয় সদস্য গ্রেফতার। সেনাবাহিনীর নেতৃত্বে চলমান যৌথ অভিযানে বান্দরবনের রুমা উপজেলা দুর্গম পাহাড়ি এলাকা থেকে কেএনএফের আরও নয় সদস্যকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এই সময় তাদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। গত মঙ্গলবার সন্ধ্যায় আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের সহকারী পরিচালক রাশিদুল আলম খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, সেনাবাহিনীর নেতৃত্বে চলমান যৌথ বাহিনীর অভিযানে রুমা উপজেলার দুর্গম এলাকা থেকে নয়টি অস্ত্র ও গোলাবারুদ সহ নয় কেএনএফ সদস্যকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। দুই ও তিন এপ্রিল রুমা ও থানচি উপজেলায় সোনালী ও কৃষি ব্যাংকে ডাকাতি, ব্যাংক ব্যবস্থাপককে অপহরণ, টাকা লুট ও পুলিশ আনসারের চোদ্দটি অস্ত্র ছিনতাইয়ের ঘটনা ঘটে। এরপর সন্ত্রাসীদের গ্রেফতার, অস্ত্র ও টাকা উদ্ধারে যৌথ অভিযান শুরু হয়। অভিযান সমন্বয় করেছে সেনাবাহিনী। এতে অংশ নিয়েছেন বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সদস্যরা। এই ঘটনায় এরই মধ্যে বাষট্টি জনকে কেএনএফ সদস্য সহ মোট তেষট্টি জনকে গ্রেফতারের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। Kaptai য়ে সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কিত উদ্বুদ্ধকরণ সভা। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিশ্রুত সর্বজনীন পেনশন স্কিম মাঠ পর্যায়ে সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে Kaptai উপজেলা প্রশাসনের উদ্যোগে বুধবার সতেরো এপ্রিল সকালে Kaptai উপজেলা পরিষদ মিলনায়তনে এক উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়। এতে সরকারি বিভিন্ন দপ্তরের প্রধানগণ, জনপ্রতিনিধি, মুক্তিযোদ্ধা, হেডম্যান, কারবারি, গণমাধ্যম কর্মী, সামাজিক, ক্রীড়া ও সাংস্কৃতিক ব্যক্তিত্বগণ, ইউনিয়ন পরিষদের দফাদার এবং সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Kaptai উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন সভায় সভাপতিত্ব করেন এবং বিষয়টির উপর একটি তথ্যচিত্র উপস্থাপন করেন। আলোচনা সভায় বক্তারা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সার্বজনীন স্কিম ঘোষণা করেছেন সেটা জনগণের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। কর্মজীবন শেষে পরিবারের নিশ্চিত জীবনযাপনের জন্য এই পেনশন পরবর্তী জীবনে নিশ্চয়তা দেবে বলে বক্তারা মন্তব্য করেন।
মিয়ানমার থেকে আরও ছেচল্লিশ বিজিবি সদস্যের আশ্রয় বাংলাদেশে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত পথে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির আরও ছেচল্লিশ জন সদস্য আশ্রয় নিয়েছে বাংলাদেশে। তাদের নিরস্ত্র করে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি ক্যাম্পের হেফাজতে রাখা হয়েছে। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্ত দিয়ে পালিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশের বিজিবি আরও ছেচল্লিশ জন সদস্য। এ নিয়ে বর্তমানে দেশটির সেনা ও বিজিবির দুইশো ষাট জন সদস্য বাংলাদেশে অবস্থান করছে। এর মধ্যে সর্বশেষ গত তিন দিনে মিয়ানমারের আশি জন সেনা ও বিজিবি সদস্য বাংলাদেশে আশ্রয় নিয়েছে। বুধবার সতেরো এপ্রিল সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করে জানান, নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়নের জামছড়ি বিওপির দায়িত্বপূর্ণ এলাকা দিয়ে মঙ্গলবার রাতে নতুন করে আরও ছেচল্লিশ জন বিজিবি সদস্য আশ্রয় নিয়েছে। এর আগে কয়েক দফায় বাংলাদেশে আশ্রয় নিয়েছিল আরও তিনশো ত্রিশ জন, যাদের গত পনেরোই ফেব্রুয়ারি মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছিল। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ।